আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, যারা কাজের কোনো সন্ধান পাচ্ছেন না, বেকার রয়েছেন এবং এজন্য সকল দিক থেকে আপনি পেরেশানির মধ্যে রয়েছেন, আর্থিক সমস্যায় রয়েছেন, তাহলে এই আমলটি করবেন, ইনশাল্লাহ বেকারত্ব দূর হয়ে যাবে। আপনি বেকারত্ব থেকে মুক্তি পেয়ে যাবেন। আপনার নতুন কাজের সন্ধান হবে, আপনার নতুন একটি ভালো চাকরি হবে ইনশাল্লাহ। এই আমলটি করবেন পাক পবিত্র অবস্থায় মাগরিব এবং এশার নামাজের মধ্যবর্তী সময়ে আল্লাহ তাআলার একটি নাম ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু এই নামটি এগারোশত একুশ বার পাঠ করবেন, ইনশাল্লাহ আপনার চাকরি হয়ে যাবে। এই আমলটি একাধারে এগারো দিন পর্যন্ত করবেন। আমল করার আগে এবং পরে অবশ্যই এগারো বার করে দরুদে ইব্রাহিম পাঠ করবেন, ইনশাল্লাহ এগারো দিনের মধ্যে আপনার কাজের সন্ধান হয়ে যাবে।